বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। সকাল থেকে আজকে মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাঘরের থেকে। তো আমি রান্নাঘরে এসে পড়েছি। রান্নাঘরে আজকে রান্না করব তোমার কুন্দুলি আলু ভাজা, ঢেঁকি শাক আলু দিয়ে ভাজা, ডাল আর তোমার আলুর তরকারি বানাবো, ব্যাস এতটুকু, আর কোনো কিছু না। তো ভেবেছি তোমাদের সাথে সকাল সকাল এসে পড়ি মিনি ব্লগ শেয়ার করতে। তোমাদের সাথে ভালো লাগে কথা বলতে, তোমরা আমার ভিডিওটা দেখো, আমি নিশ্চয়ই জানি। আর আমার সাবস্ক্রাইবটা তোমরা আগে বাড়বা, আগে বাড়াইবা। তোমরা সাথে থাকলে আমি থাকতে পারবো, আর সবার সাথে থাকলে সাথে আগ বাড়তে পারবো। তাই তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখেছো কতটা আমি ঘেমে পড়ে যাই, রান্নাঘরে আসলেই আমি ঘেমে যাই। তো আমি রান্নার দিকে বসে ফেলেছি আর তোমাদের সাথে কথা বলছি। তো আমি মোবাইলটা রেখে দিয়েছি, খালি জাস্ট ভিডিও হচ্ছে, কিন্তু কথাটা আমি পরে দিয়ে অ্যাড করছি। তো এইদিকে আমার ভাজা টাজা হয়ে গেছে মোটামুটি সব। এইদিকে তোমাদের সাথে না বলতে রোজ কথা বলতে ইচ্ছা করে, মিনি ব্লগ চেষ্টা করবো রোজ দেওয়ার, তো শর্টসও দিতে চেষ্টা করব। তোমাদের সাথে রোজ এসে পড়ি ব্লগ শেয়ার করতে, ঘরেরও কাজের ব্লগও শেয়ার করি, কী কী করি কী কী না, সোনা পাপার কথা। তো কালকে তোমরা নিশ্চয়ই দেখেছো আমাদের একটা নিউ মেম্বার এসেছে ঘরে, মেম্বার মানে অটো, নতুন অটো নিয়েছে, তো তার ব্লগটা কালকে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো তাই কালকে মন্দিরে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখছো নিশ্চয়ই। তো তাই তোমাদের সাথে তাই এগুলো সব কিছু কথাবার্তা শেয়ার করি। তো তোমরা আমার ব্লগটা শর্টসটা দেখে আগে বাড়বা, একজনের দিকে একজনের লগে সাথ দিলে তো আগে বাড়া হয়। আমার সাবস্ক্রাইবটা তোমরা বাড়াইবা, তোমরা সাপোর্ট করবে আমাকে। আমি আর চেষ্টা করব ভালো মতন আরও ভিডিও দেওয়ার জন্য। তো এইদিকে আমি বসে ফেলেছি তোমার শাক, ঢেঁকি শাক আরও আলুর তরকারি হয়ে গেছে। তো 8টা বাজে, দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুমো দিয়ে আছে। তো আমি দাদাভাই এসে গেছে, তো আমি এখন বিছানার রুমটা এসে নিয়ে বিছানা সাফা করছি। তো মা গেছে, তো সোনা বাবা এখানে অটো এখানে খাচ্ছে।
ममलेश्वराय शिव
করে রেখেই আমি ঘরের কাজগুলো করে নিই। ঘরটাও এরকমই কাজ করতে লাগে, কিন্তু এরকম ঘরে থাকলে মনে হয় এরকম, তার জন্য বন্ধ করে নিয়ে তারপরে আমি ভিতরে কাজ করি। সোনা বাবাকে রেখেই আমি রান্নাঘরে তো বিছানা আছে, আমি সেটা গুছাতে পারি, এগুলো রেখে রেখে আমি কাজ করে নিই। তোমরা রান্নাবান্না সকাল দিকে আমার হয়ে যায়, সোনা বাবা আজকাল একটু দেরি করে ওঠে, তো তাড়াতাড়ি আমার কাজ শেষ হয়ে যায়।
নমঃ শিবায়।
তো তাই আমার আরও মোটামুটি আমার কাজ শেষ। তো সোনা পাপার কাজ আছে, এগুলো স্নান টান করানো, খাওয়ানো, দাওয়ানো, রুম ধুনো দেওয়ানো, এগুলোই কাজ আছে। বাকি রান্নাবান্নার কাজ মোটামুটি আমার শেষ। মা গেছে স্কুল, বাবা গেছে কাজে, তোমাদের দাদা ভাই যাবে কাজে। তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তোমরা নিশ্চয়ই ব্লগটা আমার দেখো, আমি জানি দেখো তোমরা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তোমরা করে দিবা। এরকম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিলে ভালো লাগে। তোমার আমার সাথে থেকো। আমি আরও চেষ্টা করব তোমাদের সাথে ভালো ভালো ব্লগ নিয়ে আসে। পারি না, সময় করতে পারি না, তাও চেষ্টা করব তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। এরকমই করি। তো ভালো লাগা থাকে যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, স্কিপ করবে না। একটু বড় হয়েছে ভিডিওটা, তোমরা ভালো মতন ভিডিওটা দেখো, আরও আমাকে সাপোর্ট করবা। আমাকে আরও চেষ্টা করবো ভালো ভিডিও আনার জন্য। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিওতে এতটুকু। আবার তোমাদের সাথে মিনি ব্লগে দেখা হবে। শর্টসে দেখা হবে, ঠিক আছে?
ওম নমঃ শিবায়।